হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ রেসিপি তালের।
হ্যালো।
তাহলে চলো আর দেরি না করে চটপট তৈরি করে ফেলি। তালের মালপোয়া তৈরি করতে নিয়েছি একটা মিডিয়াম সাইজের তাল, চিনি আর চালের গুঁড়ো।
I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
মালপোয়া
We are heroes tonight. We will fly above the sky.
প্রথমে তাল থেকে ভালো করে ছেঁকে রস বের করে নিতে হবে। এরপর পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো আটা, পরিমাণ মতো চালের গুঁড়ো আর অল্প এরপর পরিমাণ মতো অল্প জল দিয়ে আরও ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
We are heroes tonight.
তালের ব্যাটারটা যেন খুব বেশি ঘনও না হয়ে যায়, আবার খুব পাতলাও যেন না হয়ে যায়।
Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect.
পরে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে অল্প অল্প করে দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে তালের মালপোয়া। এত সুস্বাদু আর টেস্টি তালের মালপোয়া ভীষণ ভালো লাগবে।
Heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দিয়ে দিও, যাতে নতুন নতুন আরও রেসিপির নোটিফিকেশান তোমরা পেতে পারো।